আমরা আমাদের রূপকথার গল্পের মধ্যে অনেক ডাইনির কথা শুনেছি, বাট আজকে শুনবেন একটা বাস্তব জীবনের ডাইনির কথা। নাইনটিন ও নাইনে লোয়ানা কনস্ট্যান্টিনেস্কিউ নামে একটা সাতাশ বছরের মহিলা, যে থাকতো রোমেনিয়ার টিমিসোয়ারা সিটিতে। লোয়ানা ছিল একজন জোরাস্ট্রিয়ান। এটা অনেক আদিকালের একটা ধর্ম যেটা শুরু হয়েছিল এনশিয়েন্ট পার্সিয়া থেকে। তো লোয়ানা যেই সিটিতে থাকতো ওই সিটির ম্যাক্সিমাম মানুষ ছিল ক্রিশ্চিয়ান, তাই ওরা অন্য ধর্মের মানুষ, মানে লোয়ানা যে ধর্মের মানুষ ছিল জোরাস্ট্রিয়ান, সেই মানুষদেরকে ওরা উইচ হিসেবে দেখতো, মানে সোজা বাংলায় ডাইনি। এই কারণে ওই শহরের ম্যাক্সিমাম মানুষ যারা খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল ওরা লোয়ানাকে ঘৃণা করত। আর ওই এরিয়ার স্পেশালি দুজন খ্রিস্টান ধর্মের মিনিস্টার বলে ওরা লোয়ানার নামে একটা রিউমার ছড়িয়েছিল যে লোয়ানা ছোট ছেলে মেয়েদের রক্ত খেত আর ও শয়তানের উপাসনা করত। এই রিউমারটা এত বেশি স্প্রেড হয়েছিল যে October twenty first nineteen o নাইনে একটা পুরো একটা গ্যাং, যারা সবাই খ্রিস্টান ধর্মের ছিল, ওরা লোয়ানার ঘরে গিয়ে ভাঙচুর শুরু করলো আর লোয়ানাকে পিটিয়ে পিটিয়ে ওর ঘর থেকে বের করলো। ওরা লোয়ানাকে এত বেশি মেরেছিল যে একটুর জন্য ও মারা যায়নি। তো যাই হোক, এই ঘটনার পর কিছু মানুষ লোয়ানাকে আবার হসপিটালেও নিয়ে গেল। লোয়ানা তখন সার্ভাইভ করেছিল। তারপর কয়েক ঘন্টা লোয়ানা হসপিটাল থাকার পর ও নিজে হসপিটাল থেকে চেক আউট করে ওর ঘরে গিয়েছিল। কিন্তু লোয়ানা হসপিটাল থেকে ওর ঘরে যাওয়ার তার পরের দিনে সকালবেলা ওকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে ওর ঘরে। তো লোয়ানার ফ্রেন্ডস আর ফ্যামিলি মনে করেছিল মেবি ওর পুরো বডি ভালো করে হিল হয়নি, এর জন্য ও মারা গিয়েছে। কিন্তু লোয়ানার ডেথটা যেহেতু আননোন ডেথ ছিল, এর জন্য পুলিশ ইনভেস্টিগেশন হয়েছিল। পুলিশ আসার পরে সবকিছু যখন ভালো করে দেখলো, ওদের কাছে এটা মনে হয়েছে যে লোয়ানা নিজেকে নিজে মেরে ফেলেছে আর এটা মেবি ওর কোনো রিচুয়াল থিং ছিল। এখন বলি লোয়ানাকে কি অবস্থায় পাওয়া গিয়েছে। লোয়ানাকে ওর সিটিং রুমের সোফার মধ্যে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। ও সোজা হয়ে শুয়েছিল সোফার মধ্যে আর ওর হাতগুলো এরকম ক্রস অবস্থায় ছিল দুই শোল্ডারে, আর ওর হাতে অনেক কাটা কাটা দাগ ছিল। তার উপর ওর পাশে একটা টেবিল ছিল, যেই টেবিলের মধ্যে অসংখ্য নকশা করা ছিল আর ওই নকশাগুলোর মাঝখানে একটা বাটির মতো পাওয়া গিয়েছে, যেই বাটির মধ্যে লাল রঙের দাগের কিছু একটা ছিল। লোয়ানাকে বাহির থেকে দেখতে মনে হচ্ছিল ওর গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু যখন ভালো করে অবজার্ভ করেছিল ওরা, ওরা দেখলো যে ওর হাতের মধ্যে অসংখ্য কাটা দাগ আর ওর পায়ের মধ্যেও অসংখ্য কাটা দাগ ছিল। তারপর লোয়ানার ডেড বডি যখন অটোপসির জন্য নিয়ে যাওয়া হলো, অটোপসির রিপোর্টে এসেছিল লোয়ানার মৃত্যুর কারণ ছিল যে ওর ম্যাসিভ ব্লাড লস হয়েছিল আর ম্যাসিভ পরিমাণে ব্লাড ওর গায়ে ইনজেস্টেড করা হয়েছিল, যার কারণে ও হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিল। প্রকৃতপক্ষে লোয়ানা যেটা করতো সেটা হচ্ছে ওর হাত পা কেটে রক্ত বের করে ওই বাটির মধ্যে রাখতো, সেটাকে গবলেট বলে। আর ওই গবলেট থেকে ও রক্তগুলো খেত। এভাবে ও বারবার করতো, যার কারণে একটা পর্যায়ে ও হার্ট অ্যাটাক করে মারা যায়। ওই সিটির মানুষরা বিশ্বাস করতো লোয়ানা এটা করে শুধু শয়তানের উপাসনা করতো না, ও এই প্রসেসের মাধ্যমে অন্য মানুষদের উপরেও অভিশাপ দিত, মানে অভিশপ্ত করত, যার কারণে লোয়ানা মারা যাওয়ার মাত্র অল্প কিছুদিনের মধ্যে যে দুইজন খ্রিস্টান মিনিস্টার লোয়ানার নামে রিউমার ছড়িয়েছিল, ওরাও একটা রেয়ার ব্লাড ডিজিজ থেকে মারা গিয়েছে। এই দুইজন খ্রিস্টান মিনিস্টার মারা যাওয়ার অল্প কিছুদিনের মধ্যে আরো দুজন মানুষ মারা গিয়েছে যারা ওই গ্যাংকে অ্যারেঞ্জ করেছিল লোয়ানার উপর অ্যাটাক করতে। একজন মারা গিয়েছে, তার উপর হঠাৎ করে একদিন গাছ পড়ে সে মারা যায়, আরেকজনের ঘরে আগুন লেগে সে মারা যায়। তো আজকের দিন পর্যন্ত অনেকে বিশ্বাস করে লোয়ানার ওই অভিশাপটা এখনো শেষ হয়নি, এই যুগেও আছে। অনেকে যারা লোয়ানার এই ফটোটা দেখে ওদের অনেক সময় স্লিপ প্যারালাইসিস হয়, মানে আমরা বলি যে ঘুমের মধ্যে বোবাই ধরা, সেটা হয়। ইভেন দো কোনো সময় ওদের জীবনে হয়নি, কিন্তু এই ফটোটা দেখার পর তাদের এটা হয়। তার মানে আপনি এখন ফটো দেখেছেন, আপনারও কিন্তু এটা হতে পারে। তো এটাই ছিল আমার আজকের গল্প। আমার কাছে গল্পটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আর একটু ভয়ঙ্কর লেগেছে যে বাস্তব জীবনের ডাইনি, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। গল্পটা ভালো লাগলে আপনারাও শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.